বিরাট বড় মৌ, বড় মৌ সুন্দরবনের। ও, আজকে আমরা এই মৌ কাটবো। বিড়ি ধরি না।
ধোঁয়া তো কাছে গালে মুখে ঢুকতেছে, তুই ওকে ফের একটু।
রাখার এই মধুগুলো আমরা এখন বাজারে নিয়ে বাজারজাত করব। এই যে বাচ্চা, মৌমাছির বাচ্চা, এগুলো এই বালতিতে করে রেখেছি। দেখেন মধু ভরপুর, কতগুলো মধু, কি সুন্দর আল্লাহর দান এই মধু। একবার খাইলেই মন ভরে যায়। এ খুব টেস্টি এই মধুগুলো, খলিশা ফুলের মধু সবচেয়ে টেস্ট এই খলিশা ফুলের মধু। সুন্দরবনের খাঁটি খলিশা ফুলের এক নম্বর মধু। 2 কেজি থেকে 3 কেজি মধু হইবে এই চাকগুলানে। কত সুন্দর দেখতে মৌমাছি, আর মৌমাছির যে চাকগুলো কত সুন্দর দেখতে। দেখেন এভাবেই মধু সংগ্রহ করে রাখে তারা চাকের ভিতরে। চাকগুলো দেখেন, এই যে ভিতরে ভিতরে সব মৌ রাখা আছে, কি সুন্দর দেখতে।